মেলা বক্তা আছে, মেলা বক্তা আছে, বক্তার বেটা বেনামাজি। কতক্ষণ না বহু ভরি ভরি বহু মাদ্রাসার হুজুর আছে, তারা মানুষের বেটা লিয়ে মাদ্রাসার ভালো বানাচ্ছে, আর ওই হুজুরের বেটা শয়তান পকেটত লিয়ে ঘুরিচ্ছে। কতক্ষণ না এমনি করে আমরা কেউ সন্তানকে ভালো বানাতে পারছি না, কারণ দেশে ভালো হওয়ার, চরিত্র ঠিক হওয়ার আইন নেই, আইন নেই। আমার ভাইরা, বাবা তার সন্তানকে যতই বক্তৃতা দিক সন্তান নামাজি হয় না। বাবা সংসার জীবনে যতই ছেলেকে সংসারের ব্যাপারে ব্যবস্থা করে দিয়ে করে খাওয়ার জন্য, দেখা যায় সন্তান ভালো হয় না। কিন্তু দুঃখের বিষয়, আমার আল্লাহ কোরআনে বলছেন, তোমাদের পরামর্শ দিয়ে সন্তানগুলি নামাজি হবে না। নামাজি হওয়ার পরামর্শ আমি আল্লাহ কোরআনে নাজিল করেছি। ওই পরামর্শ যদি পৃথিবীর জমিনে কায়েম করতে পারো, আমার আল্লাহ বলেছেন সমাজে নামাজ কায়েম হতে বাধ্য। আমার আল্লাহ বলেছেন সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তাহলে তোমরা চারটা দফা চালু করবে, চারটা আইন চালু করবে। এক নম্বর, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটা আইন সমাজে যতক্ষণ কায়েম না হবে ততক্ষণ নামাজ কায়েম হবে না, যাকাত আদায় হবে না, ন্যায়ের আদেশ ন্যায় কায়েম হবে না, অন্যায় বারণ করার সুযোগ থাকবে না। কার কথা?
আল্লাহর কথা।
আমি নামাজের বক্তৃতা দিই, কিন্তু নামাজ যে আইন লাগবে সরকারের, এই আইনের কথা হুজুর রাখবার পারে না।
ঠিক।
আইনের কথা কলি কয়, তাহলে ওরা রাজনীতি হলো।
হ্যাঁ।
কথা কয় না বাড়ি কেমন মাইক গেল, কুন্ডি গেল? হ্যাঁ দেন ভলিউম দেন, কি ভলিউমই নাই তো।
একবারে 100-100 সাউন্ড হওয়া লাগবে, কোনো মাইকের সাউন্ড ডাবা যাবে না। কারেন্ট লাগে আরো চারটে লাইন লাও। কি আমি যে কথা বললাম, সন্তানগুলিকে, সকল ইমানদারকে নামাজি বানানোর জন্য দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সরকারকে আমি দায়িত্ব দিলাম, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ আল্লাহ দিয়েছেন সরকারগুলিকে। যত সরকার বাংলাদেশে 54 বছর হলে কায়েম হয়েছে, একটা সরকার নামাজ কায়েম করে নাই। এই হুজুর মাথা ঝোঁকান কে? আপনি ঠিক বলেন না, মাথা ঝোঁকা বেড়াচ্ছেন, এটি মুখ দিয়ে কথা বলা লাগবে, কথা ঠিক কিনা? নামাজ কায়েম করবে সরকার, তাহলে নামাজ কায়েমের সরকারই কোনোদিন বাংলাদেশে কায়েম হয় না। বাংলাদেশে সরকার কায়েম আছে মহিলার বল খেলার। কি রে, ক্লাস 9-এর ছাত্রী, ক্লাস 10-এর ছাত্রী, ইন্টারের ছাত্রী, হাফ প্যান্ট পরে সবুজ গেঞ্জি, পেটত বলে লাল ছাবা আছে, লাল সবুজের পতাকা, বিদেশত যা জিতে আসিচ্ছে আর টেলিভিশনে বলতেছে যে মহিলা দল এরা বিদেশের মাটিতে গিয়া বাংলাদেশের ভাবমূর্তি গৌরব উজ্জ্বল করেছে। এই কথা বল, কার বিটিক লিয়ে যা খেলে তোরা এত প্রশংসা নিচ্ছু, তোর বিটিক লিয়ে গেছিল কোনোদিন? হ্যাঁ, কোন নেতার বিটি খেলায় না, কোন নেতার বেটা বাংলাদেশে লেখাপড়া করে না। যত নেতা আছে বাংলাদেশে প্রায় নেতার বেটা বেটি বিদেশে পড়ায়। এই কথা কোন সব নেতার বেটারা বিদেশত পড়ে। আর এই দেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সন্তানদেরকে প্রলোভন দিয়া ওর কেড়ে পাশে চামচাগিরি শিখায়, চামচাগিরি শিখা ওর কেড়ে পাও টিপে দেয়, কথা অনুযায়ী যা কয় তাই শোনে। এদেরকে দিয়া দুনিয়ার অশান্তি সৃষ্টি করে দুনিয়ায়। আর ওই নেতা যখন মরবি, মরার আগে বেটাক বিদেশের থেকে নিয়ে আসে, ওই যে এমপি মরবি, ওই এমপির পদত আবার দাঁড়িয়ে দিয়া ওই মরে যায়। বাপ যা করিছে বেটারও তাই করে, কথা ঠিক কিনা? আর আমাকে করছে হুজুর কো কি হলো?
কথা কন।
ঠিক।
আর এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। হ্যাঁ, তোমার বেটা বিদেশত পড়ে আর আমাকে রে বেটা বেটি এটি পড়ে, চাকরি তো আমাকে দেয় না, ওর কে রে বেটা বেটি চাকরি দেয়। আর যত মুক্তিযোদ্ধা ছিল ওর কেরে খালি যদি পানি খিলেছে কোনো মুক্তিযোদ্ধা, তার বেটাকে চাকরি দিয়েছে। মুট ওরা কথা কন। আমিয়া আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সরকার ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না। কার কথা?
আল্লাহর কথা।
চিৎকার করেন, কার কথা? তাহলে নামাজ কায়েম বাংলাদেশে হোক, এটা কি আপনারা চান?
চাই।
কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে নামাজ যদি সমাজে কায়েম করতে চান, আপনার সন্তান সন্ততি যদি নামাজি বানাতে চান, নামাজি সরকার কায়েম করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। আমার দেশে যাকাত কি আদায় হয়? জোরে কন। সুদ আদায়ের জন্যে সাইকেল পেলে হুন্ডা পেলে দেশ গারদ করে দিচ্ছে। এমন কোনো গ্রাম নাই যে সেটি 14 আনা মানুষ কিস্তির টাকা না লেছে। কি ভাই বসেন না, আপনি বসেন, আসেন বসেন। কিস্তির টাকা এইদিকে আসে না নাই?
আছে।
কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা কুড়ে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করবো না, যায় আন থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কিস্তি মসজিদে ঠিকই আমরা নামাজ পড়ে যাই, কিন্তু মসজিদের মুসল্লি যদি ভাইবেলা হতো কে কে সুদি টাকা কারবার করেন হাত তোলেন, দেখা যাবে মসজিদের 12 আনা লোক হাত তুলবি। যারা সুদ খায়, এই সুদ দেয়, সুদ হারাম করেছেন কে?
আল্লাহ,
সেই সুদ বাংলাদেশে চলিচ্ছে। হজ উমরা দাড়ি টুপি জুব্বা পাগড়ি দেখলে মনে হচ্ছে জিব্রাইল হেঁটে যাচ্ছে। হ্যাঁ হুজুর, কি সুদি টাকার বিরুদ্ধে কথা কন না গা? আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হাররামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন?
আল্লাহ,
আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কার কথা?
আল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, কেউ যদি অজু করে বাই ছাড়ে অজু থাকে?
না,
কথা জোরে কওয়া লাগবে। একটা মূর্খ মানুষ, একবারে মূর্খ মানুষ অজু করছে, ওই মসজিদের অজুখানাতে অজু করে ওখান থেকে অজু করে এসে মসজিদে ঢুকতেছে। ঢোকার আগে বাংলাদেশে মসজিদে কি সব মানুষ জুতা বাহিরে রাখে? এই রাখে?
কেউ কেউ ভিতরে বেরিয়ে যায়।
কেন রাখে না? দেখছেন মোর জানি বারে, যে দেশে লক্ষ লক্ষ হাজার হাজার প্রশাসনিক কর্মকর্তা আছে, হাজার হাজার নেতা আছে, অফিসার আছে, সব আছে, 54 বছর ধরে মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি।
দুই সুরের ভয়ে তালা দিয়েছে।
যাই জুতা চুরি বন্ধ করার পারেনি, ই কি সুদ হারাম করবে? বাংলাদেশের মুসল্লিরা মসজিদত যখন ঢোকে জুতা নিয়ে, ওই মসজিদের মধ্যে মুসল্লি ঢোকার আগে জুতো ঢুকায়। জুতাতে এইভাবে ধরে না, যদি কাদো থাকে জুতার তলা তাহলে জামাত ভরবি। সেই জন্য মুসল্লি করে কি, এইভাবে জুতা ধরে। তার মানে কি, মুসল্লি ঢোকেইনি, আগে জুতো ঢোকায়। বাংলাদেশের জুতো কি কি দামি জিনিস এবার, কি কথা কন না? তাহলে এই জুতা আবার রাখিতে সামনে সামনে জুতা রাখছে, রাখার পরে এই জুতা সামনে রাখিছে। অনেক মুসল্লি আছে তারা চোখ মুজে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? এখন চোখ মুজে সেজদাত গেছে, আবার ওই সেজদার থেকে উঠে আবার ওই চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশে একটা মুসল্লি নামাজও পড়া লাগবে, জুতো পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ, কতক্ষণ কাঁপবে? এই বাংলাদেশের সংসদে মসজিদে যে জুতা চুরি হয় কোনোদিন আলোচনা করেনি। হ্যাঁ, কতক্ষণ টাকা আপনারা সংসদে কোনোদিন আলোচনা করছে জুতা চুরি, হুন্ডা চুরি, গরু চুরির কথা কথা? ওটিটা ওরা ওরা খালি মারামারি আর হুড়োহুড়ি, অন্য কোনো কাম নেই। সালাম আলাইকুম, আপনার নাম কি?
কর্নেল লতিফ।
এই যে আপনি এত দেরি করছেন কেন?
দেরি না, আমি ঠিক সময়ে আসছি, আমাকে দেরি করে আনছেন আপনারা।
আহারে, তাহলে মানে এগুলো অতিথির পরিচয় না বলে বা কর্নেল, কর্নেল মানুষ, সেই কর্নেল অলির সাতকারি বোধ আপনি।
আল্লাহর ঘরে ঢোকার মানুষ আমি।
মার হাবা, মার হাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। তাহলে আমি কি বলছিলাম, যে দেশে 87% ইমানদার, এতগুলো নেতা, এতগুলো পুলিশ, এত বিডিআর আর্মি, এত ইমাম, এত বক্তা, এত পীর, এত তবলিগ, এত জামাত, এত ইসলামী দলের লোক, এত ইমানদার, সেই দেশের মসজিদে জুতা চুরি হয় কি? তাহলে এই জুতা চুরি যে দেশত বন্ধ হয়নি, এই দেশত জীবনে সুদ বন্ধ করতে পারবে না। ভাইরা আমার, দেশে যে সুদ চলছে, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, একজন অশিক্ষিত লোক, মূর্খ মানুষ মসজিদের অজুখানার থেকে অজু করে এসে মসজিদের তার জুতার নিরাপত্তা দেওয়ার জন্য কোমর সাপড়িয়ে পায়ের কাছ থেকে জুতাটা হাতে নিয়েছে। নেওয়ার সময় পেছনের রাস্তা দিয়ে বাতাস বেরিয়ে গেছে। এই অশিক্ষিত লোক জীবনে কি ওই অবস্থায় মসজিদে ঢুকবে না আবার অজু করতে যাবে? ওই আবার অজু করবে যাবি না? ওই শুনবি ভাই আমার বাতাস বাড়াতে অজু করা লাগবে, শুনবি? ওই মূর্খ লোক জানে যে কাম হচ্ছে শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি, অতএব আমি যে কাম করছি অজু নাই।
ঠিক আছে।
উনি আবার ঘুরে গেছে অজু জায়গা, যা যে লোকের কাছ থেকে উঠে আসছে ওই লোক বলছে ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে তোমার আবার ঘুরে আসার কারণ হচ্ছে সমস্যা। তাহলে একটা মূর্খ মানুষও জানে যে অজু করার পর বাই ছাড়লে অজু থাকে না।
নষ্ট হয়ে যায়
তাহলে রোজা করে কেউ যদি দুপুরবেলা এক প্লেট ভাত খায় আর রোজা থাকবে এই কতক্ষণ আপনি নামাজ শুরু করেছেন, সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, এর মধ্যে আপনার এক ছেলে বলতেছে আব্বা পশ্চিম পাড়ার রায়হান আমাদের একটা গরু খরচ দিচ্ছে।
না?
তখন যদি আপনি নামাজের ভেতর থেকে কন বাবা রায়হানকে একটু দাঁড়াবের ক, আমি নামাজ পড়ে বাড়াচ্ছি, এই নামাজ থাকবে?
না না না।
আর নামাজ থাকবে? তাহলে আপনি নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, ইমান যে ভাঙ্গে গেছে কবে? নাগর নদী আত্রাই নদী দিয়ে সিংড়ে চলে গেছে ইমান, উনি এখনো টুই মাধ্যমে ঘুরতেইছে। হ্যাঁ? অজু চলে গেলে আপনি আবার অজু করেন, রোজার ঠিক মতো আদায়ের জন্য আপনি দুপুরে ভাত খান না, আপনি নামাজের ভেতর কথা বললে নামাজ থাকবে না, এটা বিশ্বাস করেন। কিন্তু সুদের অর্থ সুদ লেওয়া দেওয়া করলে যে ইমান থাকে না, এটা বাংলাদেশের সরকারগুলি যদি না বুঝতে জনগণ বুঝতে পারবে না। কি ভাই কথা বল? হ্যাঁ, 5 মিনিট লাগবে সুদ বন্ধ হতে, কিন্তু এটা যদি নেতা করে কন কবি না সুদের অর্থনীতি না চালালে দেশ চলবে না, তে দেশ চলবে না, তে এতগুলি টাকা মারে খা কোনটি গেল তোরা? হ্যাঁ কোনটি গেল? বাংলাদেশ বলে গরিব, তে এত টাকা পালু কোনটি? কথা কয়।
বাংলাদেশে যদি প্রতি বছর 1000 কোটি টাকা যদি আদায় করা হয় যাকাত সরকারের মাধ্যমে, তাহলে 1 লক্ষ গরিব মানুষ 1 লক্ষ করে টাকা দেওয়া যাবে। 20 বছর জাকাত আদায় করলে বাংলাদেশে ভিক্ষা করার মতো লোক থাকবে না। অথচ টাকা মারা খাওয়ার জন্য খালি করছে গরিব মানুষ, দেশ চলে কি দিয়ে? কতক্ষণ দেশ চলে না কেন? কোটি কোটি টাকা মানুষের বাড়ির থেকে সরকারের তহবিলে যায়, কিন্তু সুষ্ঠু বন্টন নাই, হিসাব নাই। মোত্তাকি লোক শাসন ক্ষমতায় না থাকার কারণে আজকে দেশে অন্যায়গুলি হওয়ার কারণে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। তাহলে এই সুদ হারাম করতে গেলে 20 বছর লাগবে না, একবার সংসদ 5 বছর সুদ হারাম হবে, জাকাত আদায় হবে, ফেতরা আদায় হবে, চামড়ার টাকা আদায় হবে, ওসর আদায় হবে। আমার দেশে একজনও দুঃখী বাঙালি গরিব থাকবে না। অথচ আল্লাহ কোরআনে বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, জোরে বলুন ঠিক কিনা? যাকাত চালু করো, নামাজ কায়েম করো, কিন্তু আমার দেশে মানুষের পেটে ক্ষুধা, খাবার নাই। আজকে ফেসবুকে দেখলাম ঢাকার রাস্তায় ভেকু দিয়া গরিবের সিএনজি, গরিবের ইজি বাইক ভেকু দিয়ে ভেঙে দিচ্ছে। ভাই দেখেন রে, এই আজকে আজকে কে তুই গরিব মানুষের রিক্সা ভাঙবে গেছুগা? তুই ভাঙ, যারকে 10টা করে মাইক্রো আছে, কার আছে, সেগুলো ভাঙ, কিন্তু গরিবের পেটত লাত্তি দিচ্ছে। যত আইন দুর্বলের উপর। বাংলাদেশে এত এত রাস্তার যানজটের কারণে এইরকম ভাঙ্গা দিচ্ছে। রাস্তার যানজটের একমাত্র কারণ হলো সরকারকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, যদি তুমি মুসলমান হও জনগণের 5টা অধিকার দিতে হবে। 1 নম্বর খাদ্যের অধিকার আদায় করতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই 5টা মৌলিক চাহিদা সরকার যদি কায়েম করে, আমার দেশে গরিবের এত ভ্যান, ইজি বাইক, এরপরে লসিমন, করিমন আর সিএনজি, এত ভ্যান চালিত রাস্তা জাম কখনোই হতো না। কারণ মানুষের পেটের দায়ে সন্তান লালন পালনের কারণে তারা ক্ষতি করে যানবাহন কিনে তারা হাট বাজারে চালাচ্ছে, ধরে বলুন ঠিক কিনা? এইগুলির ব্যবস্থা কেউ করে না। কৃষকেরা জমি আবাদ করে, কৃষিমন্ত্রী বানাচ্ছে মিয়া মানুষ, কত কয় না বাড়ি? কৃষিমন্ত্রী কে? কেন ওই জীবনে পানির নামে না, ওই কৃষি কাজের কি বুঝবি না?
ওই টেবুলে বাদ পেশাব করবার জানে না। মেয়ে মানুষ পেশাব করে টেবলের বারণ, ও কি বানাচ্ছে কৃষিমন্ত্রী? এদেশে যদি ইসলাম কোনোদিন ক্ষমতায় যায়, 100 বিঘা জমি আমি দেবো আগে কৃষিমন্ত্রী। এই 100 বিঘা জমি তোমার খরচে আবাদ করবে। কান্দা কাটা, হাল বাওয়া, জমির বেসন ফেলান, বেসন লাগা, নিড়ানি, সার, কীটনাশক দিয়া, কাটার টাকা ও রোপার টাকা তুমি দিয়ে 100 বিঘা জমি আবাদ করে তোমাকে দেখাতে হবে, দেখো বাংলার কৃষকেরা কেমন খাটনি করে ধান আবাদ করে।
রাইট।
তুমি জীবনে পানিত নামনি, কাদো ঘাটনি, জমি আবাদ করনি, তুমি কিসের মূল আর কৃষিমন্ত্রী? এই যে অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির যে ঔষধ না দিলে জমির দানা হয় না কি ভাই? অ্যামিস্টার টপ 1600 টাকা দাম এক বোতল, এর আগে আরো বেশি আসছিল। সরকার ইচ্ছা করলে 500 টাকা এই বোতল জনগণের কাছে দিতে পারে, বাদ বাকি টাকা ভর্তুকি দিতে পারে। ইউরিয়া সার খালেদা যখন প্রধানমন্ত্রী ছিল তখন 300 টাকা বস্তা ছিল, সেই ইউরিয়া বস্তা এখন 1360 টাকা। কে তুই জীবনে লাগাছুল ইউরিয়া দিয়ে ধান? থানার উপজেলার যেগুলো কৃষি অফিসার আছে এরা ওই তালিকা করে 2.5 কেজি 3 কেজি করে ইউরিয়া দিয়ে সরকারক জানায় প্রচুর সার দিচ্ছি।
একটা তো হয়নি।
হ্যাঁ, যাই 10 বিঘা জমি আবাদ করছে তার কমে 30,000 টাকার সার কেনা লাগে। তুই ওই 2.5 কেজি দিলে কি করে মুগরি ঘরাত দিবি? হ্যাঁ, কত কথা না। হ্যাঁ, এই জন্যে খালি নামাজ রোজার বক্তৃতা দিয়া পৃথিবীতে শান্তি আসবে না। আগে কৃষকের দেখতে হবে কারা কৃষি কাজ করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান।
বেসব।
আমরা যখন কৃষি কাজ করে ধান পান লাগে, ইরি লাগে, এই যে বৈশাখ মাসের প্রথমে যখন ধান কেবল গিয়ে কলা পাকা হচ্ছে, দানা ডাবিচ্ছে, তখন ঢাকার টেলিভিশনের থেকে বলিচ্ছে এসো হে বৈশাখ। বৈশাখী শাড়ি, হলদা পাড়, সাদা শিলালা বৈশাখ উদযাপনের জন্যে মাইকিং হচ্ছে, টেলিভিশনে হচ্ছে। আমরা কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের কৃষকেরা ধান আবাদ করি, আর ওরা কয়দিন সেরেক করে ঢাকার টেলিভিশনের থেকে বলছে এসো হে বৈশাখ, মানে আমাকে আবার যাতে বৈশাখক ডাক দিলে বৈশাখ তো ঘুম পারে না। কথা কন, ওই সান্তাহারের কানির থেকে কালো ব্যাগ করে যখন যাবার চাই, আল্লাহ কয় কে তুই যাতন হলু কে? কোথায় আমাকে ডাক দিল কে? তাহলে আমাকে যানবাহন দাও। তে বৈশাখের যানবাহন আছে? যানবাহন হলো বাতাস। তো বাতাস যখন দিছে তখন করছেন আমি খালি হাতে যেতে পারবো না। তখন বলছে কি নিবে? আর তোর বাড়িতে গেলে মিষ্টি লাগে, চমচম লাগে, তা আমাকে না সাদা কাঁটালা মিষ্টি দাও।
কথা কয়, ওই ঝড়ের মধ্যে আবার শিল দিল, পাথর পড়ে আমাদের ধান পান নষ্ট হয়ে গেল, ঝরিয়ে পড়ে গেল। আর ওরা ঢাকার থেকে করছে এসো হে বৈশাখ। তাহলে 2-4 বছর তোরা আছে আমার জমি আবাদ কর আমাকে রে, আর আমরা যা ধান পাকার সময় কমো আশ্বিন বৈশাখ সাহেব। হ্যাঁ কথা বল। তোমাকে কোটি কোটি টাকা দেয় নেতা বানিয়ে ঢাকাত পেটে দেওয়া আছে দুর্নীতি করার জন্যে। আল্লাহ রসুলের সাহাবী হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, উমার ফারুক আল্লাহর নবীকে কতল করার জন্য আবু জাহেলের পরামর্শ অনুযায়ী 100টি উট পুরস্কার পাবে। এই পুরস্কার নেওয়ার জন্য আবু জাহেলের পরামর্শ ভিত্তিতে উমার তরবারি উঁচিয়ে বলল, উমার, তোমার জবান যদি ঠিক থাকে আমি নিমিষের ভিতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আবু জাহেল বলল, উমার রে, তুমি যদি মাথাটা কাটতে পারো আমি তোমাকে পুরস্কার দেব, আমি জবান দিয়ে বলছি, তুমি মাথাটা এনে আমার হাতে দিয়ে দাও। উমার তরবারি নিয়ে তীব্র তীক্ষ্ণ রোদের কিরণের ভেতর দিয়া মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছে। যাইতে যাইতে সাফা মারওয়া পার হয়ে আল্লাহর রসুল তার বাসভবনের সামনে সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় উমার ইবনুল খাত্তাব বাড়ি থেকে বের হয়ে মাঝ পথে গিয়ে যখন উলঙ্গ তরবারি ধার চিকমিক করছে, ঊর্ধ্বশ্বাসে রসুলের বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় নঈম নামের একজন ব্যক্তি উমারকে ডাক দিয়ে বলে, উমার, এত ঊর্ধ্বশ্বাসে ক্ষিপ্ত অবস্থায় তুমি এত তড়িঘড়ি করে কোথায় যাও? বলে, আমি যাচ্ছি মুহাম্মাদের মাথাকে কাটার জন্য। নঈম বলে, উমার রে খবরদার, মাথা তো তুমি কাটতে পারবে না, বরঞ্চ তোমার মাথাটাই বিক্রি হয়ে যাবে রসুলের পদতলে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
উমার রাগে টকবক করে বলল, নঈম, রাস্তা ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি মক্কার মাথা পেরিয়ে চলে যাব, সাফা মারওয়া পাহাড়ের চিপা দিয়ে চলে যাব মুহাম্মাদের বাসায়, আমি কিচ্ছু দেখব না, তরবারি দিয়ে তার মাথা কাটবো, তুমি রাস্তা ছেড়ে দাও। নঈম বললেন, উমার খবরদার খবরদার, মাথা পরে কাটো, আগে আমার খবরটা শোনো। বলে, কি খবর? বলে, ওই যে তোমার ভগ্নিপতি আর ফাতেমা তোমার বোন, তার বাড়ির কাছ থেকে আমি এক্ষুনি আসলাম, আমি দেখলাম তারা ওই মুহাম্মাদের উপর ঈমান এনেছে, কালিমা পড়েছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে। তুমি নিজের ঘর সামলাও, মুহাম্মাদের মাথা পরে তুমি কাটতে যাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উমর রাগ করে রাস্তা বাইপাস ধরে তার ভগ্নিপতির বাড়ির দিকে যাওয়া শুরু করলো। যাইতে যাইতে যখন ভগ্নিপতির বাসার একবারে নিকটবর্তী দাঁড়িয়ে গেল, হঠাৎ করে ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন ওমরের বোন আর ভগ্নিপতি দুইজন একসাথে তেলাওয়াত করছেন। অর্থ হলো ওমান আরাদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যারা আমি আল্লাহ আমার নসিহত, আমার বক্তৃতা, আমার বয়ান, আমার উপদেশ, আমার কোরআনের আলোচনা শোনার পর যারা অ্যাবাউট টার্ন বিপরীত মুখেই চলবে, কোরআনের পথে না চলে বিপরীত দিকে চলবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তাদের জীবিকাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে আমি উঠাবো। এই কথা আরবের লোক, মক্কার লোক উমার আরবির অর্থ বুঝতে পেরে এত রাগান্বিত হয়ে গেল। উনি তড়িঘড়ি করে বাড়ির ভেতরে প্রবেশ করে তরবারির উল্টা পিঠ দিয়া বোন আর ভগ্নিপতিকে মারপিট শুরু করে দিল। মারতে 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 বোন বলে, ভাইজান কিসের জন্য মারো? বলে, বোন রে, আমার বিনে পারমিশনে তুমি কেন কালেমা পড়লে, মুহাম্মাদের কালেমা পড়লে, কেন আল্লাহর উপর ঈমান আনলে? বোন বলে, ভাইজান তুমি তো আমার ভাই, তোমার পারমিশন কেন নিতে হবে? আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর আমি আনুগত্য করবো, আল্লাহর উপর ঈমান আনবো, এতে তোমার উপর কোনো পরামর্শ নেওয়ার দায়িত্ব আমার নাই।
সুবহানাল্লাহ।
আজকেও সমাজের অনেক নেতা আছে, যদি তারকে দলের লোক যদি ইসলামের কথা বলে, তারা চাপ দেয়, এই তো কে কথা ইসলামের কথা কবার, হ্যাঁ কথা কন না কেন? ওই চাপের ভয়ে এখনো মানুষ ইসলামের কথা বলতে পারছে না, ভয় আছে। খালি না ভোটটা দে, তারপর মানুষ বুঝে দিবি। হ্যাঁ ভোটের ওটিতে আর কি বুঝাবে পারবি, খালি ফাটিয়ে দিবি এইবার। হ্যাঁ আমার ভাইয়েরা, উমর রাগে ক্ষিপ্ত হয়ে এত জ্বালা শুরু হয়ে গেল, এত মারপিট শুরু করতে লাগলো, বোন অস্থির হয়ে যাচ্ছে, ভাইজান মেরো না, ভাইজান মেরো না। হঠাৎ করে তরবারির আঘাত তার ভগ্নিপতির মাথায় লেগে গেল, ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। এমন সময় ফাতেমা বোন উমারকে জড়িয়ে ধরে বলল, ভাইজান তুমি আমাকে মেরে মেরে শহীদ করে দাও, খবরদার আমার স্বামীকে তুমি মেরো না, তোমার কি দয়া হয় না? এই যে মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, তোমার কি দয়া হয় না? উমার তখনই ভগ্নিপতির রক্তর দিকে নজর করার সাথে সাথে এমন একটা মায়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন, ওই রক্ত দেখা মাত্রই উমার দুর্বল হয়ে গেল। আল্লাহু আকবার। দুর্বল হওয়ার সাথে সাথে উমারের হাত থেকে তরবারি পড়ে গেল। উমার বলছে, বোন রে, ভুল করেছি রে বোন, আমি বুঝতে পারি নাই তোমরা কি পড়ছিলে, আমাকে দিয়ে দাও, সেই খণ্ডটি আমি তেলাওয়াত করব। বোন, আপন বোন বলছে, ভাইজান যদি তোমার হাতে এই খণ্ডটা দিই আমি অপরাধী হব, গুনাহগার হব, কারণ তুমি তো নাজাসাত, অপবিত্র, তুমি মুশরিক, তোমার হাতে খণ্ডটি দেওয়া যাবে না, তুমি গোসল করো, পবিত্র হও, তারপরে খণ্ডটি দেওয়া হবে। জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশনীতে আরশ করছে রৌশন, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল। জোরে কন্যা মারহাবা। কি ফুল?